আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আমার প্রত্যেকটা স্বপ্নকে ধীরে ধীরে আল্লাহ তাআলা পূরণ করতেছেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি যে রবের কাছে যখন আমরা রবের কাছে যখন কেউ থাকি, এখন এই কথার মধ্যে অনেকগুলি কথা আসে, বলতে পারেন যে এটা এত আহামরি কি আছে। আমার কাছে অনেক কিছু, আমার কাছে এক টাকাও অনেক অনেক কিছু, কেননা আমি যেটা পাচ্ছি সেটা শুকরিয়া আদায় করতেছি আমি রবের দরবারে যে আলহামদুলিল্লাহ আমি যা পাইছি তাই অনেক অনেক বড় মনে করতেছি। কিন্তু এখন আপনারা হয়তো ভাবতে পারেন এটা নিয়ে এত কিছু বলার কি আছে, এই জিনিসটা তো সাধারণ। হ্যাঁ, এটা আপনার জন্য সাধারণ হতে পারে, কিন্তু আমি আমার একটা হাতের ঘড়িকেও আমি অনেক দামি মনে করি, কেন এটা আমার রব আমাকে সেই তৌফিক দিয়েছেন। অনেকের তো হাতই নাই, তো সে কিভাবে ঘড়ি করবে, বোঝানোর চেষ্টা করলাম। যাক, তো আমার পাশে বসে আছেন আমার উস্তাদজি, আহ ওনার বাড়ি হচ্ছে কলকাতা, হাফিজ মাওলানা। উনি আমার উস্তাদ, আমি ওনার সাথে ওনার কাছে আমি পড়াশোনা করি। আমার এটা আপনারা জানেন আমি লেখাপড়া করি, এর আগে একটা ভিডিও দেখছেন, এর মধ্যে যে উনি আমার একজন উস্তাদ। তো আমার তিনজন উস্তাদ, এর মধ্যে উনি হচ্ছে কলকাতা, আরেকজন বাংলাদেশে আছে, আর আরেকজন হলো সৌদি আরবে। তো এখন বিষয় হলো এটা কেন এটা পরিচয়টা চলে আসলো, কারণ যেহেতু ওই আনবক্সিং এর বিষয়টা আছে, আমার উস্তাদজিকে ছাড়া মানে এটা আমি আগাইতেছিলাম না, যার কারণে উস্তাদজিকে সামনে আনা লাগছে।
এটা কটার সময় এসছে আপনার? এটা আজকে ডেলিভারিটা কটার সময় এসছে?
হ্যাঁ, আসে সকালবেলা ঘুমিয়ে দিলাম তখন আসলে,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালবেলা তো এখনো এটা খুলেননি, খুলতে হতো অনেকখানি।
মানে খুলি নাই। হ্যাঁ, একটু বলতে তো আমার এই যখন পার্সেলটা আসছে, তো এখানে অনেকগুলো ঘটনা আছে যে আমি আমার উস্তাদের যে ভালোবাসাটা, যে আমার আনন্দটাকে আমি উস্তাদের ভিতরে মানে বিলীন করে দিয়েছি।
আর আপনার
তো উস্তাদ এটা শুনে অনেক খুশি হয়েছে। আমি ফোন দিয়েছিলাম যে তুমি আমার জন্য এটা রেখে দিয়েছো, তুমি এ করো নাই। তো এই জন্য উস্তাদজিকে সামনে আনা মানে এই যে একটা ভালোবাসার প্রকাশ যে ছাত্রের এবং উস্তাদজির পাশে। এবং কি আমার একটা ঝামেলাও ছিল, আমার টাকার সমস্যা ছিল একটা, মানে আমি দশ তারিখে বেতন পাবো, কিন্তু এখন আমি সেট কিভাবে কিনবো।
আলহামদুলিল্লাহ,
আমি শুধু উস্তাদজিকে শুধু একটা ভয়েস দিছি যে আমার এই টাকার একটু ঝামেলা, সাথে সাথে বলছে যে তুমি আসো টাকা আছে, সাথে সাথে উনি টাকা দিয়ে দিছে, আমি কিনছি। তো এখানে তো বুঝতে পারছেন যে এটা আরো ডাবল হয়ে গেছে। আমার উস্তাদের হাতে আবার পরবর্তীতে ভিডিও আসবে আমার যে লেখাপড়া বা ওইটা নিয়ে, কারণ তো ওইটা এখন যাচ্ছি না। ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন আমাদের উস্তাদের এবং ছাত্রের ভালোবাসার যেন আখিরাতের জন্য এবং আমরা জান্নাতের জন্য এরকম ভাবে ভালোবাসা নিয়ে একে অপরের সাথে যেন থাকতে পারি। উস্তাদ শুরু করেন।
আমিন।
সেটা হচ্ছে মোবাইল, এটা আগে এটা শুরু করেন।
খুলতেছে যেন।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হলো আমাদের সেই উস্তাদের হাতে বের করেন। মাশাআল্লাহ, হলো আমাদের সেই ফোনটি। এখন খুলেন, মানে ওই যে এই যে পাশ দিয়ে, যে পাশ দিয়ে টানবেন। বিসমিল্লাহ। আপনি একটা খুলেন, আমি একটা খুলি। হ্যাঁ, বিসমিল্লাহ। একটা উস্তাদি খুললো, আর একটা আমার হাত দিয়ে খুলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই আমার সেই স্বপ্নের phone S twenty four ultra. Colour, কালারটা ঠিক আছে উস্তাদজি?
হুম, খুব ভালো,
খুলেন ওদিকে, হাতে নেন, হাতে রাখেন, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
দেখান, এটা মনে হয় দেখান।
এই যে হচ্ছে আপনার আন্তরা, প্রিয় আমার ছাত্র ইমরান, উনি এই মোবাইলটা কিনেছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি এবং খুব গর্বিত। উনি ওনার খুব ইচ্ছা ছিল যে উনি এই মোবাইলটা উনি কিনবেন। উনি দেখেছে এর আগে, কিন্তু আলহামদুলিল্লাহ যখনই অফার পেয়েছেন উনি, ভালো অফার, সঙ্গে সঙ্গে মোবাইলটা উনি কিনে ফেলেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইয়ের আশা পূরণ করেছেন, আমার এই ছাত্রর আশা আল্লাহ পূরণ করেছেন, এই জন্য আল্লাহর অনেক অনেক শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আমাদের যে মোবাইলের কাভার, কাভারটা এখন খোলা হচ্ছে। এই হলো আমাদের আমার সেই মোবাইলের কাভার। এটা হচ্ছে গ্লাস, এটা উপরে গ্লাসটা, গ্লাসটা খুলেন।
এটা হচ্ছে এটা হচ্ছে গ্লাস,
আর আমি একটু ওই দিকে আগাইয়ে দিচ্ছি, তার দিকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ক্যামেরার যে রেঞ্জের মধ্যে থাকে কভার,
এটা হচ্ছে
খুলেন একবারে কভার,
মাশাআল্লাহ, খুব সুন্দর কভার গো, মাশাআল্লাহ।
এটা ক্যামেরা এক করে রাখা যায়, বন্ধ করে রাখা যায়।
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আবার
হুম, মাশাআল্লাহ। গ্লাস, গ্লাস, এই যে মাশাআল্লাহ,
ওই যে ওই যেটা, এটাকে ওইখানে রাখা যায়। এটা ইয়ার লাগানোর সময় পরে এটা এর মধ্যে
এই যে এটা হচ্ছে ক্যামেরা,
ক্যামেরা হলো ক্যামেরার যে লেন্সের মধ্যে লাগানোর জন্য। যাক, আলহামদুলিল্লাহ।
এটা
হ্যাঁ, আচ্ছা, তাই বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো আমাদের
বিসমিল্লাহ,
হয়ে গেছে। হুম, বুটাম দেখান, বাস খুললেন, তারপরে মোবাইল বিসমিল্লাহ বলুন। হুম, বাটন, হ্যাঁ ধরে রাখেন। এখন সামনে।
বিসমিল্লাহ, মোবাইল খুলছি।
হুম, খুলতেছি।
Samsung Galaxy
S twenty four ultra ultra
S twenty four ultra ultra Samsung Galaxy S twenty four. হুম, start করিয়ে।
ঠিক আছে। ও,
এটা কি আছে?
এটার ওই কেবল, ওইটার সাথে আমার এই পুরান ফোন থেকে ওইটার মধ্যে সব নিমো।
এটা কেবল তাও দিছে।
হ্যাঁ, দিয়ে দিলাম। এখন ওকে, এটা কানেকশন করতে দিলাম। কেবলের লাইন পাইছি নি সব? এখন ওকে করে দিলাম সব। ওই যে আমার ওই মোবাইল থেকে এখন সব কিছু এটার মধ্যে আসবে ইনশাআল্লাহ। নেক্সট করে দিলাম, হ্যাঁ, এটাও নেক্সট করে দিলাম। এটা কি স্টপ দিতে হবে?
না।
এখানে কি কি আমি নিব, কি কি অ্যালাউ দিব, সবই দিয়ে দিলাম। এবার এই যে এখন টাইমিং দেখাচ্ছে আমার। এটা হলো আমার পুরান ফোন Xiaomi eleven Lite। এখন এটার থেকে এখন এটার থেকে ওইটার মধ্যে সব কিছু আসতেছে। পনেরো মিনিট।
তো আলহামদুলিল্লাহ ওই মোবাইল থেকে আমার এই নতুন মোবাইলে সকল সফটওয়্যার, গজল, ভিডিও, যত ফাইল ছিল সব এটার মধ্যে চলে আসছে। তো আজকের ভিডিওটি পর্যন্তই ছিল আনবক্সিংয়ের। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
دع الأيام تفعل ما تشاء.